যে মানুষটির ভবিষ্যৎ ছিল বাংলার কৃষক, শ্রমিক, মেহনতি জনতার ভবিষ্যৎ, সেই ইতিহাস কাঁপানো লৌহ মানব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। মঞ্চে উপবিষ্ট আজকের এই সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ ডিএবের লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ারদের নয়নের মণি জনাব হানিফ ভাই, মঞ্চে উপস্থিত আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, যিনি বিগত দিনে আমাদের আন্দোলন সংগ্রামের প্রাণ শক্তি হিসেবে কাজ করতেন, যেখানেই আন্দোলন সংগ্রাম সেখানেই যে নেতা, সেই আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী ভাই, মঞ্চে উপস্থিত আরেক আন্দোলন সংগ্রামের দিকপাল আমাদের বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, আমাদের বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আমাদের হাবিবুর রহমান হাবিব ভাই সহ, আমি দুঃখিত অনেকের নাম বলতে পারতেছি না, সময়ের সংকীর্ণ। আমি একটি কথা বলতে চাই প্রিয় নেতৃবৃন্দ, আজকে যারা আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন জেল জুলুম হুলিয়ে নিয়ে যারা মাঠে ছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে কিছু কুচক্রী মহল যারা আওয়ামী লীগের সময় সুবিধা নিয়েছে, এখন তারা ত্যাগী বিএনপি হিসেবে প্রতিষ্ঠা লাভ করতেছেন। সিনিয়র নেতৃবৃন্দের কাছে অনুরোধ, আপনারা বিষয়টি একটু গুরুত্ব সহকারে দেখবেন। মহান, আমি একটু এক মিনিট একটু ইয়ে করতেছি। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের স্বপ্নদ্রষ্টা শহীদ জিয়াউর রহমানের জন্ম এ জাতির জন্য আশীর্বাদ স্বরূপ। দেশ মাতৃকার মুক্তির জন্য নেতৃত্বহীন জাতির দিশারি হয়ে তিনি এসেছিলেন। দীর্ঘ 9 স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন এবং দীর্ঘ 9 মাস মুক্তি সংগ্রাম করেছিলেন। আবার দেশের চরম নৈরাজ্যকর পরিস্থিতিতে 1975 সালের 7ই নভেম্বর পাদ প্রদীপের আলোয় উদ্ভাসিত হন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই ক্ষণজন্মা মহান রাষ্ট্রনায়কের 89তম জন্মবার্ষিকীতে তারই আদর্শে অনুপ্রাণিত হয়ে সকলে শপথ করি, তার আদর্শের বিস্তারের মূল কর্ণধার সাবেক সফল প্রধানমন্ত্রী আমাদের দেশ মাতা প্রধান বেগম খালেদা জিয়া ও তার যোগ্য উত্তরসূরি তারুণ্যের অহংকার তারেক রহমানের সাম্য ও মানবিক বাংলাদেশ।